আজকে মাছ ভুনা করব। এটা হচ্ছে কাতল মাছ। মাছটা আগে আমি ভেজে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো হচ্ছে দুইটা কাতল মাছ নিয়ে আসছিল, আর এগুলা তো ধুয়ে সকালে পরিষ্কার করে ফ্রিজে রাখছি। আর এই কয়টা এই টুকরা কয় টুকরা মাছ হচ্ছে রেখে দিয়েছি রান্না করার জন্য। তো এখন হচ্ছে রাত্রের প্রায় দশটা বাজে। তো হচ্ছে আমি এখন এই মাছগুলোকে ভেজে নিব। তো উল্টাইতেও কষ্ট হয় এই মাছগুলা। তো এখানে দুই পিস হচ্ছে লেজ আর এক পিস মাছ, আর বাকিগুলো আমরা কেটে এগুলাকে থুতনি বলি মাছের, এগুলা এগুলাকে ভুনা করে নেব পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে। এটা হচ্ছে আমাদের রাতের খাবার, এই জন্য একটু দেরিতেই রান্না করলাম, কারণ সবাই রাত্রে অনেক দেরিতেই খাওয়া দাওয়া করে। তো হচ্ছে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এগুলাকে আমি একটা পাত্রে উঠাইয়া নিব। আর একটা পাত্রে উঠানো হয়ে গেছে, আর একটা পাত্র যে পাত্রে রান্না করব সেটা বসাই দিছি চুলাতে। আর গরম হয়ে আসলে যে মাছ যে তেল দিয়ে মাছগুলো ভেজেছিলাম সেখানে কিছু তেল আছে, ওই তেলটার মধ্যে মাছগুলো রান্না করে নেব। বেশ অনেকখানি তেল ছিল। আর পেঁয়াজ দিয়ে দিলাম তেলের গরম তেলের মধ্যে, আর এগুলোকে একটু সফট করে ভেজে নিব। তো হচ্ছে এই তো মাছ ইয়েটা ভাজা হয়ে গেছে আমার পেঁয়াজ। আর এখানে হচ্ছে আদা রসুন বাটা, জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, লবণ সব কিছু একসাথে আমি মিক্স করে নিয়েছি, নিয়ে একটু ভিজিয়ে রেখেছি, কারণ একদম চুলার উপরে যদি তেলের মধ্যে শুকনা মশলা দিই তাহলে কেমন জানি একটা ঝাঁঝ উঠে, আর ওই ঝাঁঝে সবাই হাঁচি কাশি দেওয়া শুরু করে। আমি সেজন্য একটুখানি ভিজিয়ে রেখেছিলাম যাতে করে ওই ঝাঁঝটা না আসে। তো একটু আবার পানি দিয়ে দিলাম, দিয়ে এখন এগুলাকে ভালো করে কষিয়ে নেব পেঁয়াজ তেলের মধ্যে। মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা টমেটো আর কয়েকটা কাঁচা মরিচ, এগুলাকে আর একটু কষায়া নেব এই মশলার মধ্যে। মাছ ভুনার মধ্যে টমেটো দিলে অন্যরকম একটু ভালো লাগে, আবার বেশি দিলে ভালো লাগে না, অল্প দিলেই ভালো লাগে। এখন হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে, আর আমি ওই মাছগুলোকে দিয়ে দিলাম কষানো মশলার মধ্যে। এখন এই মশ এই মশলাটার মধ্যে এই মাছগুলোকে একটু ভালো করে কষিয়ে নিয়ে হালকা অল্প একটু পানি দিয়ে ভালো করে রান্না করে নেব। তো আমার হচ্ছে রান্না প্রায় শেষ, কারণ আমি যখন পানি দিয়েছিলাম তখন হচ্ছে আমার ক্যামেরা অন করতে মনে ছিল না। তো রান্নাটা আমার প্রায় শেষ। এই তো এখন আমি চুলাটা বন্ধ করে দিব। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ।